পৃথিবীতে কি এখনও মানুষের গাছের ওপর বাস করে? আর তাদের মধ্যে কি এখনও নরখাদকতার রীতি বিদ্যমান? আপনি কি কল্পনা করতে পারেন এমন এক জায়গা যেখানে মানুষ কাঁচা পোকা খায়, আধুনিক সভ্যতার কোনো ছোঁয়াই পায়নি, আর বাইরের মানুষ দেখলেই তারা আতঙ্কিত হয়ে পড়ে? আজ আমরা জানব সেই উপজাতির কথা, কোরওয়াই, যারা বাস করে ইন্দোনেশিয়ার গহীন অরণ্যে, সভ্যতা থেকে শত শত বছর পিছিয়ে। এক উপজাতি যারা যেন সময়ের বাইরে আর এক আদিম জগতের প্রতিনিধি। কোরওয়াই উপজাতি ইন্দোনেশিয়ার পাপুয়া অঞ্চলের গভীর বনে বাস করে। তারা উনিশশো সত্তর আগে পর্যন্ত বাইরের পৃথিবীর সঙ্গে কোনো যোগাযোগ রাখেনি। তাদের বিশ্বাস বাইরের মানুষ শয়তানের দূত, তাদের কাছ থেকে দূরে থাকাই নিরাপদ। এই উপজাতিদের সবচেয়ে অদ্ভুত দিক হলো তারা গাছের উপরে ঘর তৈরি করে। পঞ্চাশ থেকে ষাট ফুট উঁচুতে বানানো এই কাঠের ঘরগুলো বানানো হয় বাঁশ ও পাতার সাহায্যে। তারা বিশ্বাস করে মাটিতে থাকলে দানবেরা বা লেলিউ নামের অশুভ আত্মারা আক্রমণ করতে পারে। তাই নিরাপদে থাকতে তারা আকাশের কাছাকাছি গাছের উপরেই জীবনের ঘর বানিয়ে নিয়েছে। এই উপজাতিরা যা খায় তা আমাদের জন্য বিপদ সমান হতে পারে। তাদের প্রিয় খাবার সাগু ওয়ার্মস, এক ধরনের মোটা সাদা রঙের পোকা। এরা তারা কাঁচা অথবা সামান্য ভেজে খায়। তারা শিকার করে সাপ, বানর, ইঁদুর এবং বন্য পাখি। ফলমূল, বনজ মধু তাদের প্রাকৃতিক খাদ্য তালিকার অংশ। এই উপজাতির নাম শুনলে যেটা মাথায় আসে তা হলো ক্যানিবেলিসম বা নরখাদকতা। তাদের মধ্যে একসময় বিশ্বাস ছিল খকুয়া নামে কিছু মানুষ কালো জাদু করে অন্যদের ক্ষতি করে। এই খকুয়াদের চিহ্নিত করা হলে গোত্রের মানুষ মিলে তাকে হত্যা করত এবং খেয়ে ফেলত। তাদের মতে এইভাবে শয়তানের শক্তি ধ্বংস হয়। যদিও আধুনিক গবেষকরা বলেন বর্তমানে এই প্রথা বন্ধ হয়ে এসেছে, তবে কিছু অঞ্চলে এখনও গোপনে এটি চলতে পারে। এই অঞ্চলের মানুষেরা নগ্ন জীবনযাপন করে। পুরুষেরা শুধু কোমরের নিচে গাছের ছাল পরিধান করে আর নারীরা পাতা দিয়ে তৈরি পোশাক পরে। তারা বিশ্বাস করে প্রকৃতি তাদের ঈশ্বর, গাছ, নদী, পাহাড় সবকিছুতেই আত্মা বাস করে। তারা নিয়মিত উৎসব করে যেখানে গাছ কেটে আগুন জ্বেলে নাচ গান হয়। এই উৎসব তাদের আত্মা ও পূর্বপুরুষদের সম্মান জানানোর পদ্ধতি। কোরওয়াই উপজাতির বাইরে মানুষকে অনেক বিশ্বাস করে না। অনেকেই এখনও বিশ্বাস করে ক্যামেরা আত্মা চুরি করে ফেলে। কিছু অঞ্চলে এখনও বাইরের কেউ গেলে তাদের সোজা গাছের ঘরে নিয়ে যাওয়া হয় না, আগে দীর্ঘ পর্যবেক্ষণ চলে। এই উপজাতি হলো সেই বিরল মানবগোষ্ঠীর অংশ যাদের জীবন আমাদের চেনা পৃথিবীর একেবারে উল্টো। তারা এখনও প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে বাস করে।
যান্ত্রিকতা থেকে দূরে, সভ্যতার আলো ছায়া থেকে অনেক অনেক দূরে। তাদের জীবন যতটা অদ্ভুত ততটাই চমকপ্রদ। একদিকে গাছের উপর ঘর, অন্যদিকে কাঁচা পোকা খাওয়া, আবার একসময় মানুষের মাংস ভক্ষণ। এই উপজাতি যেন আমাদের শেখায় পৃথিবীর সব মানুষ একরকম নয় এবং বৈচিত্র্যময় এই পৃথিবীকে রহস্যময় করে তোলে। আপনার কি মনে হয় এই উপজাতি এখনও সভ্যতা থেকে আলাদা থাকুক, নাকি তাদের আধুনিক জীবনের সঙ্গে যুক্ত করা উচিত? আপনার মতামত কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর এমন অজানা আরও রহস্যময় ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।